কল্যাণী এমস, আপনারা কি সেখানে ডাক্তার দেখাতে চান? কিভাবে দেখাবেন, কিভাবে বা রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবেই বা যাবেন, এই নিয়ে একটা সবার মধ্যেই প্রশ্ন আছে। তো আজকে সব প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে এসেছি আপনাদের বন্ধু প্রসেনজিৎ দাস। তো আজকের ভিডিওটি একদমই স্কিপ করবেন না, এতে আছে সমস্ত এমসে যাওয়ার ডিটেলস এবং কি কিভাবে নাম আপনারা ফোন দিয়ে রেজিস্টার করবেন, এমনকি ওখানে গিয়ে কিভাবে করতে হয়, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে। তো অবশ্যই ভিডিও থেকে যদি আপনারা সামান্য উপকৃত হন, আপনাদের কাছে আবেদন করব যে ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন।
সর্বপ্রথম আপনারা এমস কল্যাণী অ্যাপটি ফোনে ওপেন করে নিন। তারপরে অ্যাপয়েন্টমেন্টে গিয়ে আপনারা আপনাদের কি বিষয়ের ডাক্তার দেখানোর বিষয় সেটি সিলেক্ট করে নিন। তারপর আপনারা ডেটে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করিয়ে নিন।
আপনাদের ফোনের মাধ্যমে বুকিং পদ্ধতি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই এই বুকিং নাম্বারটিতে ফোন করে বুক করাতে পারেন। নাম্বারটি স্ক্রিনশট তুলে রেখে দিন।
আপনারা যদি শিয়ালদা কৃষ্ণনগর লাইন থেকে আসেন তাহলে কল্যাণী স্টেশনে নেবে মাত্র 20 টাকা অটো ভাড়ায় আপনারা পৌঁছে যেতে পারেন এমসে। আপনারা যদি হাওড়া কাটোয়া লাইন থেকে আসেন তাহলে আপনারা ত্রিবেণী স্টেশনে নেবে, সেখান থেকে ম্যাজিক ধরে কল্যাণী স্টেশন, দেন সেখান থেকে অটো ধরে এমস হসপিটালে পৌঁছে যেতে পারেন। আমরা সকাল সকাল চলে এলাম এমসে। তো আমার বন্ধু মেঘের শরীরটা একটু খারাপ লাগছিল, তাই আমি বললাম বাড়ির কাছে এমস থাকতে অন্য কোথায় কেন যাব। করোনা চলে গেছে তো কি হয়েছে, এখানে কিন্তু মাস্ক পরে ঢুকতে হবে ভাই। এখানে মাস্ক রাস্তায় বিক্রি হচ্ছে। এখানে নতুন সিস্টেম দেখলাম যে তোমাকে গেট দিয়ে ঢোকার আগেও তোমাকে লাইন দিতে হবে। তো গেট দিয়ে ঢোকার আগে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম, রাস্তার পাশ দিয়েই বড় লম্বা লাইন, সেই লাইন দিয়ে আমরা লাইনের শেষ মাথায় দাঁড়িয়ে আবার ধীরে ধীরে গেট দিয়ে আমরা ভেতর দিকে ঢুকলাম। কিন্তু প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আমার এই সমস্ত ভিডিওই কিন্তু একটু গোপনভাবে করা, তো সমস্ত ভিডিও আমি ডিটেল হয়তো দেখাতে পারবো না, যতটুকু সম্ভব হয়েছে আমি কভার করেছি। প্রথমে এসেই আপনাদের এখানে একটা কুপন কেটে নিতে হবে, তার সাথে এখানে একটা আভা রেজিস্ট্রেশন করাতে হবে, যেটা আপনারা আপনাদের ফোন থেকেও করাতে পারবেন। আপনারা প্রথমে আপনাদের পেটিএম অ্যাপে স্ক্যানে গিয়ে বারকোড স্ক্যান অপশানে গিয়ে এখানে যে এই বারকোডগুলো দেওয়া আছে এটা স্ক্যান করলেই আপনাদের এখানে কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার OTP চলে আসবে। সেটি আপনারা স্ক্রিন টু শট তুলে কাছে রেখে দেবেন, এটা কিন্তু আপনাদের পরে কাজে লাগবে। আপনাদের কাছে যদি ফোন বা পেটিএম না থাকে তাহলে আপনারা এখানে কাউন্টার থেকে আবার রেজিস্ট্রেশন করাতে পারবেন। এরপরে আপনাদের কুপন নাম্বার অনুযায়ী মাত্র 10 টাকার বিনিময়ে কার্ড বানিয়ে দেওয়া হবে এবং সেই কার্ড নিয়ে আপনাকে যে ডিপার্টমেন্টে আপনি ডাক্তার দেখাবেন সে ডিপার্টমেন্টে গিয়ে কার্ডটি জমা দিতে হবে। দেন আপনাদের এই কার্ডের সিরিয়াল নাম্বার অনুযায়ী পেশেন্টকে ডাকা হবে, আপনি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে পারবেন আপনার প্রবলেম, এবং সেকেন্ড টাইম কবে ডাক্তার দেখাতে হবে সেটি আপনাদের মেনশন করে দেওয়া হবে। সেকেন্ড টাইম কিন্তু আপনাদের প্রথমবারের মতো আর কোনো অসুবিধা হবে না, যেহেতু আপনাদের কার্ড একবার তৈরি হয়ে গেছে। তো সেকেন্ড টাইম আপনারা সেই ডেটে এসে ডাইরেক্ট ডাক্তার দেখাতে পারবেন।
তো আপনাদের এখানে যদি
এসে খিদে পায়, তো এখানে আছে আমার শালা, বাট আপনাদের জন্য রয়েছে ধর্মশালা। তো এখানে ধর্মশালায় কবে কি মেনু হয় তার বিবরণ একটি দেওয়া রয়েছে, তার সঙ্গে রেস্টুরেন্টটি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই। তো প্রথমে কুপন কেটে নেওয়া হলো, আমরা দেখলাম চোখের সামনে পরোটা ভাজছে, তো আমরা দুটো করে পরোটা নিলাম, মাত্র 30 টাকা যার দাম ছিল, সাথে ডিম সেদ্ধ দিয়ে 40 টাকা প্লেট। তবে পরোটার কোয়ালিটি ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ডাক্তার দেখিয়ে নেক্সট মান্থের ডেট নিয়ে আমরা ধীরে ধীরে বাড়ি আসার চেষ্টা করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার বহু মানুষের অনেক উপকার করতে পারে।